আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি রোদের মাম্মা নতুন একটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি সবাইকে। কেমন আছেন সবাই, কী অবস্থা সবার? সকাল থেকে খুব বৃষ্টি হচ্ছিল, আর বৃষ্টি দেখেই শ্বশুর আব্বু নাস্তার টেবিলে বলে উঠলো যে আজকে খিচুড়ি রান্না করার জন্য। তার কথা শুনেই শাশুড়ি আম্মু গরুর মাংস ভিজিয়ে দিল ফ্রিজ থেকে বের করে। আর এখানে দেখেন বৃষ্টির পরে গাছের পাতাগুলো কিন্তু খুব সতেজ হয়ে যায়। তো আমি বৃষ্টির ক্লিপটি নিয়েছিলাম সকালে উঠেই। আর যেহেতু গরুর মাংস ভিজিয়ে রাখা হয়েছে সেগুলোকে ধুয়ে পরিষ্কার করে আমি কষানোর জন্য বসিয়ে দিয়েছি। আর শুক্রবার ছিল যেহেতু, আর শুক্রবার হলে আমাদের বাসায় প্রতিদিনই চুলার অবস্থা খুবই খারাপ যায়, দুপুর হলেই চুলার গ্যাস নিবু নিবু হয়ে যায়। তো এই অবস্থায় কীভাবে রান্নাটা করেছি তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। আমি বসিয়ে দিয়েছি শুরুতে গরুর মাংসগুলো। প্রায় 11:30 12টা নাগাদ গ্যাসটা মোটামুটি থাকে, এরপরে একেবারে নিবু নিবু হয়ে যায়। আর নিবু নিবু আছে কিভাবে রান্না করেছি আর কিভাবে আমার শাশুড়ি আম্মু রান্নাটা কমপ্লিট করেছে তারই কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। এখানে কিছু আলু ভেজে নেওয়া হচ্ছে, আর মুগ ডালটাও কিন্তু ভেজে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমার মাংসটা প্রায় কষানি শেষ। তো আর এখানে গরম পানি বসিয়ে দিয়েছি, মাংসের মধ্যে দিয়ে দিব। এখন আমি গরম পানিটা ঢেলে দিব। ঢেলে দিয়েছি আর মাংসটা নেড়ে চেড়ে দিয়েছি। চুলার আঁচ কিন্তু একেবারে মাংস রান্না করতে গিয়ে খুবই নিবু নিবু হয়ে গিয়েছে। আর নিবু নিবু আছে মাংসটা কিন্তু মোটামুটি রান্না হয়েছিল। আর যেহেতু চুলার আঁচ একেবারে লো হয়ে গিয়েছিল, তো ভাবলাম বসে থেকে লাভ নেই, বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নিই। তো খিচুড়ি, বিরিয়ানি, পোলাওর সাথে শসা না হলে জমে না, তাই শসা কেটে নিচ্ছি। শসাগুলো কাটার পর আমি আরেকটা আলু কাটার মেশিন দিয়ে এভাবে একটু এঁকে দিলাম একটু ডিজাইনের জন্য। কারা কারা এভাবে ডিজাইন করতে পছন্দ করেন অবশ্যই জানাতে পারেন। ভাবলাম প্রতিদিনই তো একইভাবে খাওয়া হয়, আজকে একটু ডিজাইন করে, তো এভাবে একটু ডিজাইন করে নিলাম, এভাবে এঁকে দিলাম। আর এঁকে এগুলোকে ছোটো ছোটো পিস করে নিলাম। আমার শসাগুলো কিন্তু ডিজাইন করা শেষ হয়ে গিয়েছে, আর আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি। আর ওদিকে গরুর মাংসটা কিন্তু প্রায় মোটামুটি রান্না শেষ, আর চুলার আঁচ কিন্তু একেবারে নিবু নিবু হয়েছে। আর এদিকে চাল ডাল ভিজিয়ে ধুয়ে ভিজিয়ে রাখা হয়েছে কিছুক্ষণ, তারপর এদিকে পানি থেকে তুলে নেওয়া হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছু পানি বসিয়ে গিয়েছে আমার শাশুড়ি আম্মু। তো এ পর্যায়ে আমি চলে গিয়েছিলাম আমার বাচ্চাকে গোসল করানোর জন্য। গোসল করিয়ে আমিও গোসল করে এসে দেখে যে প্রায় খিচুড়িটা মোটামুটি রান্না কমপ্লিট, মানে হওয়ার পথে নিভু নিভু আছে। রান্নাটা কীভাবে কমপ্লিট করেছে, তো আমার শাশুড়ি আম্মু কী করেছে, যে চালগুলো ভিজিয়েছিল তার প্রায় অর্ধেক চাল রেখে দিয়েছে, অর্ধেক মাংস রেখে দিয়েছে, কিছু আলু রেখে দিয়েছে, বাকি অর্ধেক চুলায় বসিয়ে সেগুলো তাড়াতাড়ি রান্না করে নিয়েছে আমাদের খাওয়ার জন্য। তো আমার শাশুড়ি আম্মু, শ্বশুর আর আমার হাজব্যান্ড ওরা প্রথমে খেয়ে নিয়েছে। তো আমি আমার বাচ্চার জন্য নিয়ে গিয়েছিলাম তখন, আমি তাদের সাথে খেতে পারিনি। তো বাচ্চাকে খাইয়ে এসে তো আমি তখন খাওয়ার খেতে বসেছিলাম। আর খিচুড়িটা এত টেস্টি হয়েছে যা বলার বাহিরে। এরপর আমি আপনাদের সাথে শেয়ার করব কীভাবে পরবর্তী খিচুড়িগুলো রান্না হয়েছে তারই অংশ। মেপে মেপে আমার শাশুড়ি আম্মু কিন্তু ওই সময় অর্ধেক চাল রেখে দিয়েছিল, কিছুটা মাংস রেখে দিয়েছিল, কিছুটা আলু রেখে দিয়েছিল। তো এভাবে এখানে আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছি, মশলাগুলো দিয়ে দিলাম আর দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ। যেহেতু মাংসের মধ্যে কিছুটা বেশি মশলা আছে তাই এখানে একটু কম মশলা ইউজ করা হয়েছে। তো বাকি চালগুলো দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছিলাম। তো আমার নাড়াচাড়াগুলো হচ্ছে না বিধায় শাশুড়ি আম্মু বললো যে তাকে দেওয়ার জন্য, তো তাকে দিয়ে দিলাম। তো ভালোভাবে চালগুলো একটু মশলার সাথে মিক্স করে ভেজে নেওয়া হচ্ছে। আর আমাদের বাসায় এরকম আইটেম তৈরি হলে কিন্তু আমার শাশুড়ি আম্মু বেশিরভাগ রান্না করে, আমি খুবই কমই রান্না করি এগুলো। আর আমার শাশুড়ি আম্মুর রান্না কিন্তু খুবই টেস্টি হয়। দিয়ে দেওয়া হয়েছে মাংসগুলো, ভালোভাবে নেড়ে ছেড়ে এখন পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হবে। খিচুড়ির মধ্যে এখন পরিমাণ মতো পানি দিয়ে দেওয়া হয়েছে। এখন ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নেওয়া হচ্ছে। আর টকবগে কিছুক্ষণ ফোটার পর চুলার আঁচ একেবারে লো করে দেওয়া হবে। এই পর্যায়ে চুলার আঁচ একেবারে লো করে দেওয়া হবে একটু পরেই। বৃষ্টির দিনে কার কার বাসায় খিচুড়ি রান্না হয় কিংবা বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কে কে পছন্দ করেন কিংবা খিচুড়ি কার কার পছন্দের আইটেম কমেন্ট বক্সে মতামত শেয়ার করতে পারেন। আর এই খিচুড়িগুলো কিন্তু রাতের বেলায় রান্না করেছিলাম, আর রাতে কিন্তু আমাদের বাসায় গেস্ট এসেছিলো। তো আমার আজকের ভিডিওটি কিন্তু এই পর্যন্তই। কথা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।